আসসালামু আলাইকুম। আজকে আমরা NestJS এর একটা কোর কনসেপ্ট নিয়ে বোঝার চেষ্টা করব। এটা বুঝলে আমরা NestJS এর কন্ট্রোলার, সার্ভিস, providers এই বিষয়গুলো আরো ভালোভাবে বুঝতে পারবো। তো সেই বিষয়টা হচ্ছে ডিপেন্ডেন্সি ইনজেকশন। সো আমরা শুরু করব টাইপস্ক্রিপ্ট থেকে, প্রবলেম দেখব, দেন সলিউশন দেখব, দেন ফাইনালি NestJS এর ইমপ্লিমেন্টেশন দেখব। সো এখানে আমি দুইটা ক্লাস লিখে রাখছি, তারপর কার ক্লাসের অবজেক্ট তৈরি করছি, তারপর কার ডট ড্রাইভ কল করছি। এটা এখন কি ইস্যু ক্রিয়েট করতেছে আমাদের, এটা আমাদের আগে বোঝার চেষ্টা করতে হবে। আমরা যদি আগে প্রবলেম না অ্যানালাইসিস করি তাহলে আমরা সেটা সলিউশন ভালো বুঝতে পারবো না। এখানে কার ক্লাস ডিরেক্টলি ইঞ্জিন ক্রিয়েট করতেছে। এখানে যদি আমি 10 বার কার ক্লাস এর অবজেক্ট বানাই, ওকে, 1 2 3 4 5, কার 1, ওকে, আমরা এখানে 5 বার কার ক্লাসের অবজেক্ট বানাইলাম, 5টাকে কল দিলাম। তাহলে এখন এখানে যেটা ইস্যু, যেটা প্রবলেম, 5 বার এখানে এই ইঞ্জিন ক্লাস তৈরি হবে, কিন্তু আমাদের ইঞ্জিন ক্লাস তো এখানে একটাই। মানে ইঞ্জিন ক্লাস আমাদের এখানে একটা বলতে আমাদের ইঞ্জিন কাজে ক্লাসে তো এখানে আহামরি কোনো কাজ নাই, শুধু এখানে একটা মেথড আছে, স্টার্ট মেথড। আমাদের এমন কোনো প্রয়োজন নাই যে আমাদের এখানে বারবার একটা করে ইঞ্জিন ক্লাস ক্রিয়েট করতে হবে। এটা একটা ইস্যু না, যদি আমাদের এরকম শত শত ক্লাস থাকে, কার ক্লাস 100টা আছে, আমরা কি বারবার 100 রকমের ইঞ্জিন ক্লাস কার ক্লাসের ভিতরে বানাবো? না, এটা আসলে অনেক ইস্যু ক্রিয়েট করে। এটা এখানে টাইট কাপলিং ক্রিয়েট করতেছে, ইউনিট টেস্টিং করা কঠিন, লার্জ প্রজেক্টে মেনটেন করা খুব কঠিন এই ধরনের ক্লাসগুলা, স্কেলেবিলিটি নাই, সার্ভার ইউজ করা যায় না। তো এরকম অসংখ্য ইস্যু আছে। সো আমরা এটা কিভাবে সলভ করতে পারি? এখন আমরা সলিউশন দেখি। আমরা এখানে ম্যানুয়ালি ইঞ্জিন এখানে ক্রিয়েট করব না, আমরা এটাকে আমরা কনস্ট্রাক্টরে নিয়ে আসবো। ফাইল, আমরা কি করলাম, কনস্ট্রাক্টরে আমরা একটা ইঞ্জিন অবজেক্ট রিসিভ করব। ওকে, এখন আমরা কি করব, এখানে কনস্ট্যান্ট ইঞ্জিন ইঞ্জিন, এখন আমরা সব ক্লাসগুলোতে ইঞ্জিন অবজেক্ট পাস করব। এখন কি আমাকে এই বারবার ইঞ্জিন অবজেক্ট তৈরি করতে হচ্ছে? আর না, হচ্ছে না। আমি এখানে একবার ইঞ্জিন অবজেক্ট তৈরি করছি, সেই ইঞ্জিন অবজেক্টটাই আমি 5টা কার অবজেক্টের ভিতরেই পাস করছি। আমার অবজেক্ট একটাই ইঞ্জিন, আমি এটা চাইলে 100টা কার ক্লাসের ভিতরেও সেম ইঞ্জিন আমি প্রোভাইড করব। আমরা এটাকেই বলতেছি ডিপেন্ডেন্সি ইনজেকশন, যে আমরা কার ক্লাসের ভিতরে ম্যানুয়ালি কোনো ইঞ্জিন ক্রিয়েট করলাম না, আমরা এক্সটার্নালি একটা ইঞ্জিন অবজেক্ট তৈরি করলাম ইঞ্জিন ক্লাস থেকে, এরপর আমাদের যত যেখানে প্রয়োজন সেখানে ইউজ করলাম। সো এখানে আমাদের কতগুলো ইস্যু সলভ হইলো, যে আমরা একটা ইঞ্জিন ক্লাস আমাদের দরকার 100টা কার ক্লাসে, সো আমরা একটা ইঞ্জিন ক্লাসে এখন 100টা কার ক্লাসে ইউজ করতে পারতেছি, আমাদের কোনো এরর দিচ্ছে না। আমরা এখানে আগের বার যে আউটপুট পাইতাম এইবারও সেই আউটপুটই পাবো। সো এইটাই আসলে ডিপেন্ডেন্সি ইনজেকশন, NestJS এর একটা কোর কনসেপ্ট। NestJS এর সবখানেই এই ডিপেন্ডেন্সি ইনজেকশন আছে। সো আমরা এখন NestJS এ দেখবো যে ডিপেন্ডেন্সি ইনজেকশন কিভাবে কাজ করছে। আর আরেকটা বিষয়, আমরা যে এখানে যে এই তো আমরা যে কনস্ট্রাক্টরে যে দেখতেছি এখানে যে আমাদের এখানে একটা ইঞ্জিন অবজেক্ট প্রয়োজন, আমরা যেমন এখানে একটা ইঞ্জিন অবজেক্ট তৈরি করে এখানে পাস করছি। সো আমাদের NestJS এ এরকম কিছু করতে হয় না, আমাদের এইভাবে এটা লিখতে হয় না, ক্রিয়েট করতে হয় না। আমার যদি এখানে ইঞ্জিনের প্রয়োজন হয় কার ক্লাসে, তাহলে NestJS itself আমার ইঞ্জিন ক্লাসের একটা অবজেক্ট তৈরি করে এখানে পাস করে দিবে। সো এইটা আমাদের করতে হয় না, এটা NestJS internally handle করে। সো আমরা বুঝলাম যে ডিপেন্ডেন্সি ইনজেকশন আসলে কিভাবে কাজ করে। আমরা টাইপস্ক্রিপ্টে দেখলাম, এখন আমরা NestJS এ দেখব। সো আমরা যদি সার্ভিসেসে যাই, সো আমরা যে ক্লাসটাকে ডিপেন্ডেন্সি ইনজেকশনের জন্য রেডি করতে চাই সেটাকে আমরা ইনজেক্টেবল ডেকোরেটর দিয়ে র্যাপ করি। র্যাপ তো করি না এখানে, আমরা এখানে এটা ডিপেন্ডেন্সি ইনজেকশন দিয়ে NestJS কে আমরা বলি যে আমরা এই ক্লাসটা ডিপেন্ডেন্সি ইনজেকশন এ ব্যবহার করব। কোথায় ব্যবহার করব? আমরা যদি কন্ট্রোলার্সে যাই, আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা ঠিক টাইপস্ক্রিপ্টের এক্সাম্পলের মতো আমরা এই ইউজার কন্ট্রোলার ক্লাসের ভিতরেও আমরা একইভাবে এখানে কনস্ট্রাক্টরে আমরা এই ইউজার সার্ভিসের অবজেক্টটা রিসিভ করতেছি। সো এর মাধ্যমে কি হচ্ছে, আমাদের এখানে এক্সট্রা করে, এখানে যেমন আমরা ইঞ্জিন এক্সট্রা করে ক্রিয়েট না করে এখান থেকে রিসিভ করছি এক্সটার্নালি ক্লাসের বাইরে থেকে, এখানেও আমরা নিজেরা এখানে ইউজার সার্ভিসের যে ক্লাস সেটা আমরা ক্রিয়েট করতেছি না, কিন্তু এটা আমাদের NestJS under the hood এটা আমাদের প্রোভাইড করে, যেখানে যেই ডিপেন্ডেন্সি প্রয়োজন সেখানে সেই ডিপেন্ডেন্সি ইনজেকশন করে। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি যে ডিপেন্ডেন্সি ইনজেকশন আসলে কিভাবে কাজ করে। তো আমরা আরেকবার একটু ওভারভিউ নেই যে আমরা কনস্ট্রাক্টরের ভিতরে আমরা এটা ডিপেন্ডেন্সি একটা অবজেক্ট ক্রিয়েট করলাম, যে আমাদের এখানে ইউজার সার্ভিসের অবজেক্ট প্রয়োজন, কিন্তু আমরা প্রয়োজন হওয়া সত্ত্বেও আমরা এখানে ক্রিয়েট করলাম না। সো NestJS এখন কি করবে, যে সে যখন দেখবে এখানে আমার একটা ইউজার সার্ভিস প্রয়োজন, সে তখন ঠিক এই টাইপস্ক্রিপ্টের এক্সাম্পলের মতো সে একটা ইউজার সার্ভিসের অবজেক্ট তৈরি করে আমার যত জায়গাতে প্রয়োজন সব জায়গাতে ইনজেকশন বা পাস করে দিবে। সো এর মাধ্যমে কি হইলো যে আমার এখানে আমি যতবার আমার ইউজার সার্ভিস, আমি ইউজার কন্ট্রোলার বা আরো কোনো কন্ট্রোলারে যদি ইউজার সার্ভিসের অবজেক্ট প্রয়োজন হয়, সব জায়গাতে আমার নিজে থেকে ক্রিয়েট করার প্রয়োজন নেই। NestJS একবার একটা অবজেক্ট ক্রিয়েট করে যত জায়গাতে প্রয়োজন সব জায়গাগুলোতে প্রোভাইড করবে। এর ফলে হবে কি, আমাদের কোড টেস্ট করা, কোড মেনটেন করা সবকিছুই সহজ হবে। তো আমরা যদি এই বিষয়টা যদি বুঝি, তাহলে আশা করি আমরা পরবর্তী সব বিষয়গুলাই ভালো মতো বুঝতে পারবো NestJS এ। যেমন আমরা আরেকটা বিষয় দেখি যে আমরা যখন এখানে একটা কন্ট্রোলার, একটা বডিতেও আমরা এখানে কি করতেছি, আমরা এখানে ডিরেক্ট ক্লাস ক্রিয়েট না করে ক্রিয়েট ইউজার ডিটিও, এটা একটা ক্লাস আমি আপনাদেরকে দেখাই। ডিটিও নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। আপাতত এটা দেখেন যে export class create user DTO, তো এটা একটা ক্লাস। আমরা এখানেও নতুন করে ক্লাসের অবজেক্ট তৈরি না করে আমরা এখানে ডিপেন্ডেন্সি ইনজেকশন ব্যবহার করতেছি। তো NestJS automatically আমাদের কোথায় কি ডিপেন্ডেন্সি প্রয়োজন সেগুলো হ্যান্ডেল করে ইনজেকশন করবে বা পাস করবে। এই ছিল আজকের ভিডিও। এভাবেই ডিপেন্ডেন্সি ইনজেকশন NestJS এ কাজ করে। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। সো পরবর্তী ভিডিওতে আমরা আরো কিছু কোর কনসেপ্ট নিয়ে আলোচনা করব, তারপরে আমরা কন্ট্রোলার, মডিউল এবং সার্ভিস এগুলো বিষয়ে আলোচনা করব। সো পরবর্তী ভিডিওতে কথা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।